ঘুষ, দুর্নীতি, সুষ্ঠু বিচার ব্যবস্থা না থাকা, আমলাতান্ত্রিক জটিলতা ও রাজনৈতিক অস্থিতিশীলতায় দেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করেন অর্থনীতি বিশ্লেষকরা। এজন্য রাজনৈতিক স্থিতিশীলতা, দুর্নীতিমুক্ত শক্তিশালী সরকার, সুশাসন প্রতিষ্ঠা ও বিনিয়োগ নীতিমালা ঢেলে সাজানোর পরামর্শ দিয়েছেন তারা। রোকসানা আমিনের রিপোর্ট।
দেশে বিদেশি বিনিয়োগের চ্যালেঞ্জ নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা। প্রধান অতিথি অর্থনীতি বিশ্লেষক ডক্টর মামুন রশিদ। বিদেশি বিনিয়োগ পেতে চ্যালেঞ্জ হিসেবে দুর্নীতি, হয়রানি, লাইসেন্স পেতে ভোগান্তি, অবকাঠামোগত উন্নয়ন না হওয়া ও রাজনৈতিক পরিস্থিতির কথা বলেছেন তিনি।
যে রাজনৈতিক স্থিতিশীলতা একটি বিরাট বিষয়, বিরাট একটি নিয়ামক। একটি সরকার, নির্বাচিত সরকার, ইনক্লুসিভ, প্রতিনিধিত্বশীল এবং জনগণের সরকার, এটা মানে শক্তিশালী সরকার একটা শক্তির বহির্প্রকাশ ঘটায়। ইতিমধ্যে কেন্দ্রীয় ব্যাংকে পরামর্শ দিয়েছি যে বিদেশি বিনিয়োগকারীরা যদি এই সমস্ত দুর্বল ব্যাংকে আসে, মানে যে সমস্ত ব্যাংকে অনেকটা ছোবলা হয়ে গেছে সেই সমস্ত ব্যাংকে আসে নতুনভাবে, তাহলে তাদের বিনিয়োগের প্রোটেকশন দেওয়ার জন্য নতুন আইনি একটা কাঠামো তৈরি করতে হবে। সেটার কথা সরকার ভাবছে বলেই আমি জ্ঞাত হয়েছি।
অর্থনৈতিক স্বার্থে চাঁদাবাজি বন্ধ করা ও রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে বিডা ও বেপজা সহ আর্থিক প্রতিষ্ঠানগুলোকে একই ছাদের নিচে নিয়ে আসার তাগিদ দিয়েছে ডিবেট ফর ডেমোক্রেসি।
আপনি যদি বিদেশি বিনিয়োগ আনতেও চান, কেউ বিনিয়োগ করতেও চায়, তাহলে ব্যক্তি বিশেষের সুবিধা প্রদান না করলে, ঘুষ প্রদান না করলে, দুর্নীতির আশ্রয় গ্রহণ না করলে কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করা যেত না। সেখানে তারা সবসময় বলতো, সরকারি আমলারা, মন্ত্রীরা সবাই খুশি হয়ে যেত যখন চাইনিজ বিনিয়োগ বাংলাদেশে চলে আসতো, কারণ চায়নারা বুঝে কীভাবে বাংলাদেশের লোকদেরকে ম্যানেজ করতে হয়, কীভাবে তারা বিনিয়োগ করতে হয়।
বিদেশি বিনিয়োগে আকৃষ্ট করতে অন্তর্বর্তী সরকার ও নির্বাচিত পরবর্তী সরকারের কাছে 10 দফা সুপারিশ দিয়েছে debate for democracy.
করার পর প্রতিপক্ষের মনে প্রশ্ন জেগেছে, রাম সীতার মাসি।
Roksana Amin, Channel I, Dhaka.